হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর সেই সাথে আপনাদের সাথে আমার একটা খুশির সংবাদও শেয়ার করব। সকাল থেকে বসেছিলাম আপনাদের সাথে এই খুশির সংবাদটি শেয়ার করার জন্য। তো এখন সেই বিষয়টি শেয়ার করার জন্য ভিডিওটি করতে বসছিলাম। তো তখনই আমার এক কর্মী আপু চলে আসলেন। তো উনি এসে আমাকে বলছিলেন যে ওনাকে যে ড্রেসটা আমি হাতে কাজ করার জন্য দিয়েছি ওই ড্রেসটার সুতা শেষ হয়ে গেছে, তো ওই সুতাটা নেওয়ার জন্য উনি এসেছিলেন। তো আমি কিছুটা অগোছালো, তারপরে একটু ভোলমনা, তো যার কারণে আমার প্রবলেমগুলো হয়। তো উনি যে সুতাটা নিতে এসেছিলেন সেই সুতাটা আমি আসলে খুঁজে পাচ্ছিলাম না, যার কারণে সবগুলো সুতা আমি একসাথে বের করে ফেলছি। তো ওনাকে সুতাগুলো দেওয়ার পর সেই সুতাগুলোই আমি এখন গোছাচ্ছি। তো এগুলো হচ্ছে সুন্দরী লাচি সুতা যেটাকে বলে, আর অনেকে এটাকে সুন্দরী ভয়েল সুতাও বলে। তো এগুলো এক এক এলাকাতে এক এক নামে ডাকা হয়। তো আমি মূলত এই সুতাগুলো দিয়েই হাতে কাজ করি। তো আমাকে আমার ভিউয়ার্স আপুরা অনেকবার কোশ্চেন করেছেন যে আমি কি সুতা দিয়ে কাজ করি। কেউ কেউ আমাকে জিজ্ঞাসা করেছেন যে আমি শুধু সিল্ক সুতা দিয়ে কাজ করি কিনা। তো আমি আসলে সিল্ক সুতা দিয়ে খুব কম কাজ করি, ভয়েল সুতা দিয়েই বেশি কাজ করি। কারণ অনেক সময় হয় কি যে সিল্ক সুতাটা এটা তো অনেকটা সফট সুতা, তো অনেক পিছলা। তো আমার কর্মী আপুরা ওই সিল্ক সুতাগুলো দিয়ে খুব বেশি কাজ করতে চান না, আর যদি করেও থাকেন তাহলে তার ডিমান্ডটা আসলে অনেক বেশি হয়, যার কারণে আমি বেশিরভাগই এই সুন্দরী লাচি সুতাটা দিয়েই কাজ করি। এতে করে সবার কাজ করতেও অনেকটা সহজ হয়ে ওঠে। আর যারা নতুন কাজ শিখছেন তাদের জন্য এই সুতাটাই বেটার, এই সুতা দিয়ে কাজ করতে অনেক সহজ হয়। তো আজকে সকালে গিয়েছিলাম আমি কিছু কাপড় নিয়ে আসতে, আমি অরবিট ভয়েলের কিছু কাপড় নিয়ে আসতে গিয়েছিলাম। তো মার্কেটে যাওয়ার আগে আমি কিছু baby dress কাটিং করে রেখেছিলাম, আর সবগুলো ড্রেস কাটিং করে আমি সব কিছু এলোমেলো করে রেখে গিয়েছিলাম, কোনোটা গোছালোভাবে রাখা হয়নি। তো আমি এখন সেগুলো গুছিয়ে রাখছি। তো যাই হোক, আমি আজকে যে খুশির সংবাদটি আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত এই ভিডিওটি করেছি, সেই খুশির সংবাদটি আপনাদের সাথে এখন শেয়ার করব। তো আজকে সকালবেলা যখন আমি মার্কেট যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম তখন আমার ফোনে একটা কল আসলো। তো কলটি রিসিভ করার পর ফোনের ওপাশ থেকে একজন লোক আমাকে বলে উঠলেন যে আমার জন্য একটা চিঠি এসেছে গুগল থেকে। আর এই সেই চিঠি যেটা আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য সকাল থেকে অপেক্ষা করছিলাম। আমি যেহেতু মার্কেটে যাওয়ার জন্য বের হচ্ছিলাম তখন তাড়াহুড়া করে, তো যার কারণে তখন আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো আমি ওয়েট করছিলাম কখন আমি মার্কেট থেকে ফিরবো, তারপরে আপনাদের সাথে শেয়ার করব। তো মার্কেট থেকে ফেরার পর গোসল, নামাজ কালাম, খাওয়া দাওয়া শেষ করে আমি এখন এসেছি আপনাদের সাথে এই চিঠিটি শেয়ার করার জন্য। তো আপনারা হয়তো অনেকেই বুঝতে পেরেছেন এটা কিসের চিঠি, বিশেষ করে যারা ইউটিউব চালান তারা অবশ্যই বুঝতে পেরেছেন।
আর বিশেষ করে যারা ইউটিউব চালান তারা কিন্তু সবাই অধীর আগ্রহে অপেক্ষা করেন কবে আমার এই চিঠিটি আসবে। তো ফাইনালি আমারও চলে এসেছে এই চিঠিটি। তো আমার ইউটিউব লাইফের 1 বছর 3 মাস 29 দিনের মাথায় আমার এই চিঠিটি চলে এসেছে। তো আমি সত্যি অনেক অনেক বেশি এক্সাইটেড, আমার খুবই ভালো লাগছে এই চিঠিটি হাতে পাওয়ার পর। তো আপনাদের সাথে আমার এই খুশিটি শেয়ার করার জন্য কিন্তু আমি চিঠিটা খুলেও দেখি নাই যে এর ভিতরে আসলে কি লেখা আছে। তো আমি ফার্স্টে ভেবেছিলাম এটা একটা খাম আর এর মধ্যে হয়তো ছোট্ট একটা চিরকুট থাকবে। তো পরে দেখলাম না, এটা কোনো খাম না, এটাই আসলে অরিজিনাল চিঠি। তো এখানেই আমার লেখা আছে সেই কাঙ্ক্ষিত পিন নাম্বারটি, তো সেটি আমি এখন বের করছি। তো যাই হোক, এই চিঠিটি আপনাদের সাথে শেয়ার করলাম, কিন্তু এর পিন নাম্বারটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব না। তো আপনারা কিন্তু আমার একটা পরিবার, আপনাদের সাপোর্টেই কিন্তু আজকে আমি এতদূর এসেছি, আপনাদের ভালোবাসাতেই আজকে আমি এই চিঠিটা পেয়েছি। যদি আপনাদের ভালোবাসা আর আপনাদের সাপোর্ট না থাকতো তাহলে হয়তো আমি এত তাড়াতাড়ি এই চিঠিটা পেতাম না। তাই আমার এই খুশিটা সবার আগে আমি আপনাদের সাথেই শেয়ার করলাম। তো সকালবেলা গিয়েছিলাম আমি কিছু কাপড় নিয়ে আসতে। তো গত বৃহস্পতিবারেও আমি গিয়েছিলাম এই অরবিট ভয়েলের কিছু কাপড় নিয়ে আসতে। আমি বেশ কয়েকটা কালার সেদিন নিয়ে এসেছিলাম, কিন্তু সেদিন আমার এই মিষ্টি কালারের কাপড়টা নিয়ে আসার কথা একদমই খেয়াল ছিল না। গত সপ্তাহের আগের সপ্তাহে আমি গিয়েছিলাম কুষ্টিয়াতে এই কাপড়টা নিয়ে আসতে। তো আমি ভেবেছিলাম আমার কাছে কাপড়টা আছে, তো তখন আমি চেক করেও দেখি নাই যে আসলে আমার কাছে কাপড়টা কতটুকু আছে। কিন্তু এখন আসলে আমি যখন কাজ করতে শুরু করেছি তখন দেখি আমার কাপড়টা শেষ হয়ে গেছে। আর আমার যেহেতু এই কাপড়টাতে অনেকগুলো অর্ডার আছে, তো এমার্জেন্সিভাবে আমার কাপড়টা নিয়ে আসতে হবে, এই জন্য আমি গিয়েছিলাম। এই কাপড়টা নিয়ে আসার কথা ছিল আমার গতকালকে। তো কাল যেহেতু সারা বাংলাদেশে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, তো যার কারণে আমি কালকে যেতে পারিনি। তো আজকে সকাল সকাল আমি চলে গিয়েছিলাম কাপড়টা নিয়ে আসতে। তো এটা হচ্ছে অরিজিনাল অরবিট ভয়েল, এখানে ছিল দেওয়া আছে, আপনারা কিন্তু এই ছিলগুলো দেখে অরবিট ভয়েলের কাপড়টা নিয়ে আসতে পারেন। এছাড়াও কিন্তু অরবিট ভয়েলের প্রতিটা গজে অরবিটের নাম লেখা থাকে। তো যারা অরবিট ভয়েল সম্পর্কে জানেন, যারা অরবিট ভয়েল দিয়ে কাজ করেছেন, তারা কিন্তু সবাই জানেন আসলে অরবিট ভয়েল কাপড়টা কেমন। আমি মূলত অরবিট ভয়েল দিয়েই কাজ করি, জামা এবং পাজামার জন্য আমি অরবিট ভয়েলটা ইউজ করি, আর ওনার জন্য ইউজ করি প্রাইড কটন। এটা আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই আপনাদের বলে দেওয়ার চেষ্টা করি। ইনফ্যাক্ট আপনারা যারা, বিশেষ করে আমার কাস্টমাররা যারা আমাকে যখন অর্ডার করেন তখন কিন্তু ওনারা জিজ্ঞাসা করলে তখন আমি বলে দিই ক্লিয়ারলি যে আমি অরবিট ভয়েল দিয়ে ড্রেসগুলো তৈরি করি আর ওনাটা করি প্রাইড কটন। তারপরেও যখন কোনো কাস্টমার ড্রেস হাতে পাওয়ার পরে আমাকে বলেন বা রিপ্লাই কোনো SMS দেন যে আমি যে ড্রেসটা পাঠিয়েছি সেটা খুবই লো কোয়ালিটির বা খুবই খারাপ বা বাজে কোয়ালিটির কাপড় দিয়ে আমি ড্রেসটা তৈরি করেছি, তখন কিন্তু আসলে আমার খুব খারাপ লাগে। কারণ আমি বারবার বলি যে আমি অরবিট ভয়েল দিয়েই কাজটা করি। এখন কেউ যদি অরবিট ভয়েল সম্পর্কে কোনো ধারণা না রাখেন আর সে যদি অরবিট ভয়েলকে বেক্সি ভয়েলের সাথে তুলনা করতে যান তখন কিন্তু অবশ্যই সেটা এক হবে না, কারণ বেক্সি অনেকেই আছে যারা বেক্সি ভয়েলটা চেনে বেশিরভাগ, কিন্তু অরবিট ভয়েল বা অন্যান্য ভয়েল সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। তো তারা যদি এভাবে কম্পেয়ার করতে যান তাহলে কিন্তু আসলে আমাদের অনেকটাই প্রবলেম হয়ে যাবে, কারণ 50 জন কাস্টমারের মধ্যে যদি একজন কাস্টমারও আমাদেরকে খারাপ রিভিউ দেন সেটাও কিন্তু আমাদের জন্য অনেক বড় কিছু। তো এখানে আমি ফ্রি সাইজের জন্য ড্রেস কাটিং করছি। এই ড্রেসগুলো কাটিং করার পর আমি কালকে সকালে ইনশাল্লাহ এগুলোতে ছাপ দিব, তো যার কারণে আমি এখন ড্রেসগুলো কাটিং করে রাখছি। তো এই ড্রেস কাটিং নিয়ে আমার অনেক আপু আমাকে মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে অনেক SMS করেছেন। তো ওনারা আমার কাছ থেকে জানতে চেয়েছেন যে আমি যখন ড্রেস তৈরি করি তখন আসলে এর কাপড়ের মেজারমেন্টটা কিভাবে নেই। তো এখন যে ড্রেসগুলো আমি কাটিং করব এগুলো আমি মেড করব না, এগুলো ফ্রি সাইজ যাবে। তো ফ্রি সাইজ হিসেবে আমি যখন মেজারমেন্টটা নেই সেটা হচ্ছে আমি ড্রেসের ঝুলটা রাখি 48 ইঞ্চি পরিমাণ। 48 ইঞ্চি পরিমাণ একটা ফ্রি সাইজ ড্রেসের জন্য যথেষ্ট। আর হাতার কাপড়ে আমি 19 থেকে 20 ইঞ্চি পরিমাণ নেই। আর এই কাপড়টা যেহেতু খুব বেশি খেপে যায় না, এই জন্য এখানে খুব বেশি বাড়তি কাপড় রাখারও প্রয়োজন নেই। তো এক্ষেত্রে আপনারা যদি ফ্রি সাইজের কোনো ড্রেস কাটিং করতে চান তাহলে ঝুলের জন্য 48 ইঞ্চি পরিমাণ নিলেই পারফেক্ট হবে। আর হাতার জন্য আপনারা নিতে পারেন 20 ইঞ্চি। আর যদি 3 কোয়ার্টারের জন্য নিতে চান তাহলে 18 অথবা 19 ইঞ্চি নিলেই কিন্তু যথেষ্ট। অনেকে আবার জিজ্ঞাসা করেছেন আমি যেহেতু ড্রেস মেড করে সেল করি তো সেক্ষেত্রে আমি ড্রেসের মেজারমেন্টটা কিভাবে রাখি বা সাইজটা কিভাবে রাখি। তো এক্ষেত্রে আসলে আমি নিজস্ব কোনো সাইজটা রাখি না। যখন কোনো অর্ডার আসে তখন আমি আমার কাস্টমার আপুর কাছ থেকে তার ড্রেসের লং এবং বডি সাইজগুলো লিখে রাখি। ওনারা যে সাইজটা দেন সেই অনুযায়ী আমি ড্রেসটা মেড করি। আর ড্রেসটা মেড করার আগে যেহেতু হাতে কাজ করতে হয়, তারপর ওয়াশ করতে হয়, এজন্য ড্রেসের মেজারমেন্ট অনুযায়ী আমি 3 ইঞ্চি পরিমাণ বাড়তি রাখি। যে সাইজের ড্রেস আপুরা অর্ডার করেন সেই সাইজ অনুযায়ী আমি বাড়তি 3 ইঞ্চি পরিমাণ রাখি। এভাবেই কিন্তু আমি প্রত্যেকটা ড্রেসের মেজারমেন্টটা নিয়ে থাকি। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রাইড কটন, যেটা আমি ওড়না হিসেবে ইউজ করি। এই প্রাইড কটনটা দিয়েই আমি ওড়না তৈরি করি। এটা হচ্ছে একটা শাড়ি, আর এই শাড়ি দিয়ে আমি ওড়নাগুলো তৈরি করি। তো এই শাড়িগুলোর প্রাইস রাখে এক পিস 600 টাকা, আমাদের এখানে এক পিস 600 টাকা করে রাখে। তো একটা শাড়ি দিয়ে দুইটা ওড়না হয়। তো এই শাড়িগুলোও কিন্তু সবসময় সব কালার পাওয়া যায় না। আমি মাঝখানে কিছুদিন খুবই বিপদে পড়ে গিয়েছিলাম, কাপড়গুলো পাওয়া যাচ্ছিল না, বিশেষ করে হোয়াইট কালারটা। তো আমি কুষ্টিয়াতে খুঁজেছি, পাবনাতে খুঁজেছি, আমাদের এখানে খুঁজেছি, কোথাও আমি পাই নাই। তো মাঝখানে আমার কিছুদিন কাজ বন্ধ ছিল এই হোয়াইট কালারটার জন্য বিশেষ করে। তো পরে মার্কেটে গিয়ে আমি যে দোকান থেকে শাড়িগুলো নিয়ে আসি সেখানে গিয়ে আমি ওনাদের বলেছিলাম যে আমাকে যে করেই হোক 2-3 দিনের মধ্যে আমাকে এই শাড়িগুলো জোগাড় করে দিতে হবে। তো ওনারা পরে আমাকে 3 দিন সময় নিয়েছিলেন, তার মধ্যে আমাকে এই কাপড়গুলো নিয়ে এসে দিয়েছেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার আজকের চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।